হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা বেসিক্যালি কোনো ব্লগিং রিলেটেড video নয় বা এন্টারটেনমেন্ট ফানি video নয়। আজকের এই ভিডিওটা সব রকম মজা দিতে চলেছি, তো বেশি দেরি না করে ভিডিওটা কন্টিনিউ তোমরা দেখতে থাকো। প্রথমেই তোমাদেরকে বলে দিই, বেসিক্যালি আমরা কমেডি video বানাই, কিন্তু অনেকদিন হচ্ছে আমাদের শ্যুট চলছে, তো আজকের মনে হলো একটু বাইরে থেকে ঘুরে আসা যাক। তো বেশি দেরি না করে দুপুর দুপুর রেডি হয়ে চলে এলাম স্টেশন। তারপরে টিকিট কেটে নিয়ে ট্রেনের জন্য অপেক্ষা করতেই আমাদের ট্রেনটাও চলে এলো। তারপরে ট্রেনে উঠে বসে বসে ভাবছিলাম যে আমাদের নেক্সট video কী নিয়ে আসবো। তারপর ভাবতে ভাবতে দেখতে দেখতে চলে এলাম আমাদের সেই ভাইরাল জায়গা ডায়মন্ড হারবার। তোমরা তো জানোই তোমাদের ভাই কত বড় সেলিব্রিটি, তাই রাস্তার মাঝখানে আমার জন্য পুলিশ গাড়ি ওয়েট করছিল, কিন্তু ওরা সিগন্যাল না পাওয়ার কারণে আমাকে খুঁজে পায়নি। ওয়েট ওয়েট গাইস, এবার একটু মজা নেওয়া যাক। তো গাইস, সিনেমেটিক শট তো অনেক দেখলাম, কিন্তু ডায়মন্ড হারবারে এসেছি আর ছাবড়িমো দেখবো না, সেটা কি কখনো হতে পারে? তো এখানে এসে আমার একটা বন্ধুর সঙ্গে দেখা হয়েছে, তো সেই বন্ধুরা কি বলে তোমরা তার মুখতেই শুনে নিন।
হ্যাঁ, কি বলবো কি বলবো বলো?
কিছু তো বল।
সো গাইস, তোমরা কেমন আছো?
এই জায়গাটা এত ফাঁকা কেন?
ভিডিওটা জাস্ট দেখতে, সরি ভিডিওটা জাস্ট দেখতে থাকো, জাস্ট ধামাকা হতে চলেছে, ঠিক আছে? চলো।
सैया अंगुरी दाते लगले काटे, हम ऊपर से लगनी जे जाते। बाटे रात एक बात रहे कुछो न बुझात, काबू भइल न जवानी गरम पर। बैठल रही के राख के थम पर।
গাইস, ছাউড়ি মতো অনেক হলো, কিন্তু এবার তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করা যাক।
তো গাইস, আমরা ডায়মন্ড হারবারে দেখো তিনটে বন্ধু এসেছি ঘুরতে। তো তোদের কেমন লাগছে আজকে?
হাই গাইস, একদম অসাধারণ লাগছে গাইস।
কারণ অনেকদিন পরে রাকিবটাও আসে ডায়মন্ড হারবারে, মাঝে মাঝে ওর কম্পিউটার ক্লাস আছে বা অনেক কিছু কাজের জন্য আসে।
কিন্তু
তো আমরা দুজন তো আসিনি, তাই না?
আমরা যেহেতু video করতে ব্যস্ত থাকি আর কি আপনাদের আনন্দ দেওয়ার জন্য, ওই জন্য টোটালি বাইরে ঘাটে বার হওয়াই হয় না।
আমরা video করতে করতে পুরো কোন রাজ্যেই চলে গেছি আমরা নিজেরাই জানি না, পুরো মানে ডিপ্রেশনের মধ্যে আস্তে আস্তে চলে যাচ্ছি। তা দুজন ভাবলাম, ডিসাইড করলাম হট করে দুপুরবেলা ফোন করে, তো চল আমরা ঘুরে আসি, একটু মনটা ফ্রি হবে, তাই না?
তোমরা দেখতে পাচ্ছ গাইস, রাত জেগে জেগে এডিট করে চোখ পুরো বার হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছি।
আর কদিন পরে দাঁতটা বার হয়ে যাবে।
তো আমাদের video তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবে। আর
সবসময় তো মজার video দেখো, আজকে না একটা ব্লগ দেখলে।
আর আমাদের ব্লগকে মেন বেশি কিছু রাখতে পারিনি, কারণ আমরা ব্লগ করি না, তাই তো?
এই ভিডিওটা তোমরা সব আইডিতে দেখা পাবে, ঠিক আছে? সবাইকে মেনশন করবো। চলো।
বেশ কিছুক্ষণ ডায়মন্ড হারবারে কাটানোর পর দেখলাম এখানে সন্ধ্যা হয়ে গিয়েছে, তাই ডায়মন্ড হারবার থেকে বার হয়ে আমরা চলে আসলাম আমাদের মগরাহাটের একটা রেস্টুরেন্টে। কিন্তু কিন্তু গাইস, টুইস্ট এখনো বাকি আছে। আমরা দিয়েছিলাম এগ চাউমিন অর্ডার। চাউমিনটা খাওয়ার পরে আমার রিয়াকশন,
তো কেমন খেতে বন্ধু?
সত্যি চাউমিনটা পুরো ফালতু। এই দেখো আমার পুরো বসানো আছে, আমি খেতে পাচ্ছি না, আমার পুরো বমি চলে আসছে। তবে প্রাইস নিয়েছে বেশি, তবে কোয়ালিটি একদম অখাদ্য।
তো বন্ধুরা, চাউমিনটা না খেতে পেরে আমার বন্ধু খুব গালাগালি করছিল ওদেরকে, কিন্তু আর কী বা করা যাবে, টাকাটা দিয়ে চলে আসতে হলো ওদেরকে। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকু ছিল। যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটাকে লাইক দিয়ে দাও। Thanks for watching, bye.